এক ছিল রাজ্য, নাম তার সুন্দরনগর। দেখতে ভারী সুন্দর গ্রামটি। সেই গ্রামের একমাত্র রাজকন্যা ছিল সুপ্রিয়া। দেখতে যেমন সুন্দর, সুশীল, শান্ত, সেই সাথে সে ছিল ভীষণ রকমের বুদ্ধিমতী। একদিন সে রাজপ্রাসাদের বাইরে হাঁটতে হাঁটতে চলে গেল এক বনের ধারে, নিজেকে এক মুক্ত ছায়ার নিচে রাখতে। বেশ কিছুটা পথ হাঁটার পরে সুপ্রিয়া বনের ধারে ঘুরতে ঘুরতে দেখতে পেল এক বৃদ্ধাকে। হঠাৎ করে সুপ্রিয়ার মনে তার জন্য মায়া কাজ করতে লাগলো। বৃদ্ধার দিকে কিছুটা এগিয়ে গেল এবং বৃদ্ধাও দাঁড়িয়ে তার দিকে এগোতে শুরু করলো। সুপ্রিয়াকে দেখে সুপ্রিয়া হতভম্ব হয়ে গেল এবং বৃদ্ধা কিছুটা পথ যেয়ে সুপ্রিয়াকে বলতে লাগলো যে, তুমি কি আমাকে একটু তৃষ্ণা মেটানোর জন্য তোমার পানীয় পান করার সুযোগ করে দিবে? তখন সুপ্রিয়ার মনে অনেক মায়া কাজ করতে লাগলো এবং সুপ্রিয়া বৃদ্ধাকে দেখে ভীষণ রকমের কষ্ট পেল। সুপ্রিয়া ভাবলো তাকে তার পানীয়টি দেবে। বেশ কিছু সময় ভাবার পরে সুপ্রিয়া যখন তার পানীয়টি দিতে যাবে, তখন ঘটল অঘটন। হঠাৎ বৃদ্ধা এক ভয়ঙ্কর রাক্ষসীর রূপ ধারণ করলো। সে সুপ্রিয়ার দিকে এগিয়ে আসলো এবং কিছুক্ষণ দুজন দুজনের দিকে হতস্তম্ভ হয়ে তাকিয়ে থাকতে লাগলো। সুপ্রিয়া স্থিরভাবে সাহসিকতার সাথে রাক্ষসীর সামনে দাঁড়িয়েছিল এবং রাক্ষসী কিছুক্ষণ পর বলল,
তুই আমাকে দয়া করেছিস, তাই তোকে আমি খেয়ে ফেলবো না। তবে তোকে আমি একটি অভিশাপ দিলাম। আজ রাত থেকে তোর ওই রাজপ্রাসাদ আর রাজ্য শুধু আর শুধু আমার হবে, এই রাক্ষসী রানীর হবে, বুঝেছিস?
সুপ্রিয়া তো ভীষণ চিন্তায় পড়ে গেল। সে অনেকক্ষণ স্থির থাকার পর বুদ্ধিমত্তার সাথে রাক্ষসীর সাথে কথা বলল এবং বলল, রাক্ষসী, তোমারই অভিশাপ ভাঙার কোনো না কোনো উপায় তো ঠিক আছে, এবং আমি রাজকন্যা সুপ্রিয়া তা এক্ষুনি খুঁজে বার করব এবং এই অভিশাপ থেকে আমি আমার রাজ্যকে মুক্ত করব।
এই অভিশাপ খণ্ড করার একটি মাত্র উপায় আছে, তা হলো কেউ যদি আমার চোখের দিকে তাকিয়ে একটানা 7 রাত কাটিয়ে দিতে পারে, তবেই আমি তার কাছে নত হব এবং ধ্বংস হয়ে যাব এবং চিরতরে দুনিয়া থেকে বিদায় নিতে হবে আমাকে। তবে আমি এতটুকু জানি যে আমাকে ধ্বংস করার ক্ষমতা বা সাধ্য কারো নেই, কারণ এ কাজ যে শুধু অসম্ভব।
ঠিক আছে রাক্ষসী বুড়ি, তাহলে তুমি আজ রাতের শেষ প্রহরে আমার প্রাসাদে আমার কক্ষে এসো। তোমার সাথে বাকি কথা আমার আমার রাজপ্রাসাদেই হবে। রাজকন্যা সুপ্রিয়া সেই জঙ্গলে কিছুটা চিন্তামগ্ন হওয়ার পর তার প্রাসাদের দিকে রওনা দিতে আরম্ভ করল এবং যেতে যেতে সে অনেক গভীর চিন্তায় মগ্ন হতে লাগলো। সে দিশেহারা হয়ে প্রাসাদে কারোর সাথে কোনো কথা না বলে স্বয়ং কক্ষে যাওয়ার জন্য প্রস্তুত হলো এবং তার কক্ষে যাওয়ার পর সে ভাবতে লাগলো কিভাবে এর থেকে নিস্তার পাওয়া যায়, কিভাবে এর থেকে মুক্তি মেলে। সুপ্রিয়া নিজ কক্ষে বসে গভীর চিন্তায় মগ্ন হতে থাকলো এবং সে দিশেহারা হয়ে একটি উপায় ভাবার চেষ্টা করলো, কিন্তু সে কিছুতেই কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছিল না। রাত পেরিয়ে এলো, গভীর হতে লাগলো রাত। গভীর রাতের চিন্তায় সুপ্রিয়া আরো বেশি চিন্তিত হতে লাগলো। সুপ্রিয়া নিজ কক্ষে একা একা দাঁড়িয়েছিল এবং উপায় খুঁজে বার করার চেষ্টা করছিল। সে ভাবছে কিভাবে তার রাজ্যকে রাক্ষসীর হাত থেকে মুক্ত করা যায়। এমন অবস্থায় হঠাৎ রাক্ষসী রানী হাজির। সুপ্রিয়া তো অবাক হয়ে রাক্ষসীর দিকে এগিয়ে যেতে লাগলো এবং তারা দুজনেই সামনাসামনি একত্রিত হতে লাগলো। কিছুক্ষণ দুজন আতস্তম্ভ হয়ে দুজনের দিকে তাকিয়ে থাকলো।
এইভাবেই রাক্ষসী সুপ্রিয়াকে ভয় দেখাতে লাগলো এবং যত রাত যায় রাক্ষসী নিজের আসল রূপ ধারণ করে। এভাবে রাতের পর রাত যেতে যেতে 6 রাত কেটে যায়। রাক্ষসী আরও ভয়ঙ্কর রূপ ধারণ।
এটা হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না। সুপ্রিয়া, তুই কাজটা মোটেও ঠিক করলি না। এভাবে রাক্ষসী রানীকে ধ্বংস করার ক্ষমতা আগে কেউ কখনো দেখায়নি, কিন্তু তুই আজ জিতেছিস, তুই জিতে গেছিস। এবার সময় এসেছে আমার হারবার।
আমি পেরেছি, আমি অবশেষে পেরেছি, রাক্ষসী রানীকে ধ্বংস করতে আমি পেরেছি। এখন আমি নিশ্চিন্ত, আমি এবং আমার রাজ্য রাক্ষস মুক্ত। রাজ্যে সুখের আমেজ ছড়িয়ে পড়ল এবং প্রজারা বলতে আরম্ভ করল, আমাদের রাজকন্যা সুপ্রিয়া যেমন বুদ্ধিমতী তেমনই চালাক চতুর। তিনি শুধু আমাদের রাজকন্যা নয়, তিনি আমাদের বীরাঙ্গনা। এদিকে রাজকন্যা সুপ্রিয়া সেই দিনের পর থেকে মনের আনন্দে তার রাজ্য এবং রাজাদের নিয়ে সুখের আমেজে ভেসে গেল এবং সে তার রাজ্য এবং প্রজাদের সঙ্গে সুখের দিন কাটাতে আরম্ভ করল।